না।
আপনার বাসা কোথায়?
ওটা বুঝতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশার
বাড়ি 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 কোথায় বাড়ি? হ্যাঁ, পালসার, ধেওয়াত ধেওয়াত। তা আপনার ছেলে সন্তান কে কে আছে? আপনার ছেলে সন্তান কে কে আছে? কানে কম শুনে না?
কান কম না,
জমা জমি নাই?
বেটা বেটি না
জমা জমি নাই?
না।
জমি আমার কথা বুঝতে পারেননি? আপনি আজকে কয় টাকা কাজ করছেন? কয় টাকার কাজ করছেন আজকে?
আরে
হ্যাঁ, কয় টাকা? কত টাকা?
ও পঞ্চাশ টাকার উপরে কাম নেই
পঞ্চাশ টাকার উপর হয় না?
না,
পঞ্চাশ টাকার উপর হয় না?
কাম ঠিক মনে হয় না তো
মাত্র পঞ্চাশ টাকা দিনে পঞ্চাশ টাকা করে কামাই,
এখন কম দিস পাচ্ছে ওরা।
এটাতে দিস পায়।
বলতেছে আপনার সারাদিন ইনকাম কত?
সারাদিনের আপনি কয় টাকা ইনকাম হয়? পঞ্চাশ টাকা।
সারাদিনে কাজ করেন কয় টাকা? একশো টাকা না একশো টাকা কত হয়?
কাম করা কয় টাকা হলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে পঞ্চাশ টাকা করেছ।
এই আধা ঘন্টা।
আজকে পঞ্চাশ টাকা, হাটের দিনে পঞ্চাশ টাকা করছেন।
হ্যাঁ,
এই হাটের নাম কি?
কি করবেন এখন? বুঝতে কি আর
আপনি ঠসা মানুষ তো, মানে এই হাটের নাম কি?
বুঝতে কি আর তো
কানের কাছে কানে বলতেছি যে হাটের নাম কি, এই বাজারটার নাম কি?
জায়গাটার নাম, জায়গাটার নাম টুকটুকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুগডুগি, এটাই তো বলছিলেন,
হ্যাঁ, এটা হাটের নাম হলো টুকটুকি।
ডুগডুগি, ডুগডুগি হাট। আপনার ছেলে সন্তান কয়টা?
বাড়ি বাড়ি ওটা হলো পাশা।
হ্যাঁ, পালসাই তো, ঠসা মানুষ তো, কথা বলতে। আপনার ছেলে সন্তান কয়টা? তারা ভাত দেয় না? আপনার ভাত দেয় না?
আমার ভাতিজা বেড়া বাড়ি, বেড়া নাই, বেড়া বেড়া নাই,
হ্যাঁ, বেটা বেটা কেউ নাই? কেউ নাই?
একটা নাতি আছে।
নাতি?
হ্যাঁ, একটা নাতি আছে আর দুটা বেটি আছে।
ও, ও, এটা দিয়েই চলে ইনকাম, এটা দিয়েই চলে এই পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই নিয়ে বসে তারা কোন কাম আর করবে না পারলে কি কাম করবে?
আচ্ছা ঠিক আছে, আপনি যে পঞ্চাশ টাকা করে দিন কাজ করেন, এটা দিয়ে কি চাউল বাটি কিভাবে চলে?
সেটা কি করবে?
ঠিক আছে, আপনার আমি দশ দিনের কর্মের টাকা আমি দিব আপনার। পঞ্চাশ টাকা করে হলে কয়দিন হয়? দশ দিনের।
বর্ষা মানুষ দৌড়ে না কোয়া লাগবে।
আর জোরে বলতেছি তো একদম, মানে জিরো একদম। কথা বলেন বলেন বলেন, কথা বলেন।
হিসাব করা পারবো না, হিসাব করা পারবো।
কি গেলা
ওয়ান।
এর কি কম?
আচ্ছা ঠিক আছে, এনাকে বিরক্ত না করে ঠিক হবে। বয়স্ক মানুষ তো, মাথায় সেরকম একটা অসহায় লোক না, খুব অসহায় লোক। এটা কয় টাকার নোট চিনেন? এটা দেখেন তো কয় টাকার নোট, এটা কয় টাকার নোট?
কয় টাকা এটা? কয় টাকা?
পাঁচ নয় পাঁচ।
ঠিক আছে, আপনাকে আমি দশ দিনের ইনকাম টাকা দিলাম, আপনি খুশি হয়েছেন? এটা হাসি দেন তো, এটা হাসি দেন, হাসি দেন, হাসি দেন, হাসি দেন, হাসি দেন,
কি করে এটা পাঁচশো টাকা দিন, আর কি কম?
হ্যাঁ হাসি দেন, হাসি।
আরে পাঁচশো টাকা দিয়ে আর কি কম? আরে
খুশি হয়েছেন? খুশি হয়েছেন?
খুশি খুব খুশি। আমি খুশি হয়েছি, কয়েক টাকা মানে খুশি হয়েছি।
আপনি কি খুশি হয়েছেন?
আর পাঁচশো টাকা নিয়ে আর পয়সা যাবে, আর কি করা?
কানে কিছু মানে একদমই কানে মানে একদমই শুনে না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা আপনি পকেটে রাখেন, পকেটে রাখেন, পকেটে রাখেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যালো দর্শক, এরকম অসহায় মানুষের পাশে যেন থাকতে পারি, আপনারা সবাই দোয়া করবেন, শেয়ার করবেন ভালো লাগলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।